আসসালামু আলাইকুম বড় ভাই।
Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি শক্তিশালী অভিনেতা ডিপজল অভিনীত সকল সিনেমার তালিকা। তবে ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকলো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে এখনই সাবস্ক্রাইব বাটনে একটি সিল মেরে দিন।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
1987 সালে মুক্তি পায় ডিপজল অভিনীত প্রথম সিনেমা সতী কমলা। এই সিনেমাটির পরিচালক ছিলেন শামসুদ্দিন টগর। এতে ওনার বিপরীতে অভিনয় করেছেন রীতা ব্যানার্জি। 1993 সালে মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা টাকার পাহাড়। এটাতে ওনার বিপরীতে ছিলেন মিষ্টি। 1993 সালে মুক্তি পায় হাবিলদার, আবিদ হাসান বাদল পরিচালিত এই সিনেমাতে ওনার নায়িকা ছিলেন লিমা। তারপর একটি বিরতির পর 1958 সালে মুক্তি পায় কাজী হায়াতের তেজি। এই সিনেমাটি 1985 সালে হিন্দি সিনেমা আর জুনের নকল। 1999 সালে মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা মগের মুল্লুক। 99 সালের সবচেয়ে বিখ্যাত সিনেমা কাজী হায়াতের আম্মাজান। তারপর মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা ভয়ঙ্কর বিশু, যেটাতে ডিপজলের নায়িকা ছিলেন চম্পা। সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1991 সালে হিন্দি সিনেমা সওদাগর থেকে। 1999 সালের আরেকটি সিনেমা ধর, কাজী হায়াত পরিচালিত এই সিনেমাতে ডিপজলের বিপরীতে ছিলেন ববিতা। 1999 সালে মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত একটি ব্যবসা সফল সিনেমা কুখ্যাত খুনি। ইস্পাহানি আরিফ জান পরিচালিত সিনেমা গোলাম, এটাতে শাকিব খান এবং শাবনূর অভিনয় করেছিলেন। এজে রানা পরিচালিত সিনেমা আজকের দাপট। তারপর মুক্তি পায় রায়হান রাজীব ও আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা খবর আছে। এই সিনেমাটির গল্প ধার করা হচ্ছে 1996 সালের কান্নার সিনেমা পুলিশ স্টোরি থেকে। 2000 সালে মুক্তি পায় কাজী হায়াত পরিচালিত সিনেমা কষ্ট। একই বছর মুক্তি পায় মালেক আফসারের সিনেমা হীরাচুনি পান্না। এটি নকল করা হচ্ছে 1977 সালের হিন্দি সিনেমা হাম কিসি সে কাম নেহি থেকে। বাদশাহ ভাই পরিচালিত সিনেমা আজকের ক্যাডার। উত্তম আকাশ পরিচালিত সিনেমা গিরিঙ্গিবাজ। কাজী হায়াতের একটি সিনেমা ধাওয়া। 2000 সালে কাজী হায়াতের একটি সিনেমা বর্তমান। এই সিনেমাটি 1999 সালে হিন্দি সিনেমা বাস্তবের নকল। মনোয়ার খোকন পরিচালিত সিনেমা দুশ্মন দরদি, এটা তো শাকিব খান ছিলেন। 2000 সালে কাজী হায়াতের একটি সিনেমা ঝড়। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1989 সালে তেলুগু সিনেমা আঙ্কুশাম থেকে। 2000 সালে মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা জানের জান। মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা গুন্ডা নাম্বার ওয়ান, এটিও ব্যবসা সফল সিনেমা ছিল। তারপর মনোয়ার হোসেন ডিপজল পরিচালিত সিনেমা 13 পান্ডা এক গুন্ডা, এটি নকল করা হয়েছে 1999 সালে হিন্দি সিনেমা শুল থেকে। গাজী জাহাঙ্গীর পরিচালিত সিনেমা জিন্দা দাফন, এটাতে নায়ক ছিলেন রুবেল। বাদল খন্দকার পরিচালিত সিনেমা জোর জার মুল্লুক তার। মোহাম্মদ হান্নান পরিচালিত সিনেমা সাবধান, এটাতে নায়ক ছিলেন রিয়াজ। 2000 সালে বাদশাহ ভাই পরিচালিত সিনেমা কাল্লু মামা। মুখলেসুর রহমান গোলাপ পরিচালিত সিনেমা তুমি যে আমার, নায়ক ছিলেন শাকিল খান। নায়ক উজ্জ্বল পরিচালিত সিনেমা দুর্ধর্ষ সম্রাট। 2000 সালের বাদশাহ ভাই পরিচালিত সিনেমা লন্ডভন্ড। এনায়েত করিম পরিচালিত সিনেমা নয়া কষায়, নায়ক ছিলেন আমিন খান। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা ভয়াবহ, এটাতে নায়ক ছিলেন আমিন খান। কাজী হায়াতের একটি সিনেমা জখম। পি.এ. কাজল পরিচালিত সিনেমা কাটা রাইফেল। মাসুদ পারভেজ পরিচালিত সিনেমা খাইছি তোরে। ওয়াকিল আহমেদ পরিচালিত যাবি কই।
শরীফুদ্দিন খান দীপু পরিচালিত সিনেমা আমি গুন্ডা আমি মাস্তান, এটি 1998 সালে হিন্দি সিনেমা বিনাশাকের নকল। ইস্পাহানি আরিফ জান পরিচালিত সিনেমা শিকারী, এটি নকল করা হয়েছে 1999 সালে হিন্দি সিনেমা দাগ দা ফায়ার থেকে। মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা কঠিন বাস্তব, এটি 1999 সালে হিন্দি সিনেমা তালের নকল। তারপর মুক্তি পায় 2001 সালে মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা ভয়ঙ্কর সন্ত্রাসী, জীবন রহমান পরিচালিত মহাসংগ্রাম, কাজী হায়াত পরিচালিত ক্রোধ, আজাদী হাসনাত ফিরোজ পরিচালিত সিনেমা দিল তো পাগল এবং আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা মুখোমুখি, এটি 1999 সালে হিন্দি সিনেমা জানওয়ারের নকল। বাদশা ভাই পরিচালিত সিনেমা নানা ভাই, সিদ্দিক জামাল নান্টু পরিচালিত সিনেমা ইজ্জতের লড়াই, মালেক আফসারি পরিচালিত সিনেমা ঠেকাও মাস্তান, বাদল খন্দকারের বিশ্ব বাটপার, মমতাজুর রহমান আকবর পরিচালিত চেয়ারম্যান, বাদশা ভাই পরিচালিত কাটালাশ, সাদাত হোসেন লিটন পরিচালিত কঠিন শাস্তি, আবিদ হাসান বাদল পরিচালিত সিনেমা টপ টেরর, এটি 1983 সালের কন্নড় সিনেমা চক্রব্যূহের নকল। কাজী হায়াতের একটি সিনেমা পাঞ্জা, এটির থিম নেওয়া হচ্ছে 1985 সালের কন্নড় সিনেমা ওম থেকে। 2001-এ ডিপজল পরিচালিত একটি সিনেমা মুক্তি পায় গণদুশ্মন, এটি 1996 সালের হিন্দি সিনেমা দিল জালের নকল। 2001-এর এনায়েত করিম পরিচালিত সিনেমা কদম আলী মাস্তান, 2001-এ একটি সিনেমা মুক্তি পায় গুন্ডা প্রেম, যেটা পরবর্তীতে আবার 2005 সালে কালামানিক নামে মুক্তি পায়। বাদশা ভাই পরিচালিত এই সিনেমাটি 1990 সালের হিন্দি সিনেমা বাগিয়ের আদলে নির্মিত। 2001-এর এম এম সরকার পরিচালিত সিনেমা হিম্মত, দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা দুই নাগিন, মালেক আফসারি পরিচালিত সিনেমা বোমা হামলা, এটি 2002 সালের তেলুগু সিনেমা আয়োধ্যা রামাইয়ার নকল। ইস্পাহানি আরিফ জান পরিচালিত সিনেমা নায়ক, এটি নকল করা হয়েছে মূলত Hindi Don, Hindi Mister India এবং আমেরিকান সিনেমা the ওয়ানের মিশ্রণে। কমল সরকার পরিচালিত সিনেমা খেবা বাসু, কমল সরকারের একটি সিনেমা মন দিওয়ানা, মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত অশান্ত আগুন, গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সিনেমা আর্তনাদ, এটি মূলত থিম নেওয়া হয়েছে 1980 সালের বাংলা সিনেমা ছুটির ঘন্টা থেকে। 2002-এর বাদশা ভাই পরিচালিত সিনেমা বোবা খুনি, আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা ভালোবাসার শত্রু, এটি নকল করা হয়েছে 1992 সালের তামিল সিনেমা পান্ডিথুরাই থেকে। আবিদ হাসান বাদল পরিচালিত সিনেমা আলিবাবা, এটি 1989 সালের হিন্দি সিনেমা আক্কা গোলায়ের নকল। 2002-এর একটি সিনেমা যোগী ঠাকুর, বাদশা ভাই এটার পরিচালক ছিলেন। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা ভয়ঙ্কর পরিণাম, সাদাত হোসেন লিটনের বুকের পাটা, কমল সরকার পরিচালিত বিল্লু মাস্তান, মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা ঢাকায় মাস্তান, এটি 2001 সালের হিন্দি সিনেমা ফার্জের নকল। এফ আই মানিক পরিচালিত সিনেমা স্বামী স্ত্রীর যুদ্ধ, এটি 1986 সালের কন্নড় সিনেমা অনুরাগা আরালিথুয়ের নকল। কাজী হায়াত পরিচালিত একটি সিনেমা সমাজকে বদলে দাও, এটি 1987 সালে হিন্দি সিনেমা পারভারিশের আদলে নির্মিত। শেখ দিদার পরিচালিত সিনেমা বিপজ্জনক, মন্তাজুর রহমান আকবরের একটি সিনেমা মেজর সাহেব, এটি মূলত থিম নেওয়া হয়েছে 1989 সালে হিন্দি সিনেমা কাসাম বার্দিকি থেকে। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা ভয়ানক সংঘর্ষ, এটি মূলত 1987 সালের হিন্দি সিনেমা ডাকাতের আদলে নির্মিত। 2002 কাজী হায়াত পরিচালিত সিনেমা ইতিহাস, শরীফুদ্দিন খান দীপু পরিচালিত ওরা ভয়ঙ্কর, পি এ কাজল পরিচালিত সিনেমা ভণ্ড ওজা, মোহাম্মদ হান্নান পরিচালিত সিনেমা দলপতি, এটি 1985 সালের হিন্দি সিনেমা আর্জুনের আদলে নির্মিত। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা মন, বাদশা ভাই পরিচালিত স্ত্রী কেন শত্রু, কমল সরকার পরিচালিত ওরে বাবা, মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা কঠিন সীমার, এটাতে ডিপজলের বিপরীতে ছিলেন ঝুমকা। এটি 2000 সালের হিন্দি সিনেমা জাংয়ের নকল। সৈয়দ মুখলিসুর রহমান পরিচালিত সিনেমা নাটের গুরু, মন্তাজুর রহমান আকবরের বউয়ের সম্মান, শহীদুল ইসলাম খোকন পরিচালিত চাই ক্ষমতা, শরীফুদ্দিন খান দীপু পরিচালিত সিনেমা দুর্ধর্ষ খুনি, এটি 1992 সালের হিন্দি সিনেমা শোলার শাবনামের নকল। পি এ কাজল পরিচালিত সিনেমা বড় মালিক, উত্তম আকাশ পরিচালিত সিনেমা ঘাড়তেরা, মন্তাজুর রহমান আকবরের বস্তির রানী সুরিয়া, মন্তাজুর রহমান আকবর পরিচালিত ভাইয়ের শত্রু ভাই। 2005-এ মুক্তি পায় বাদশা ভাই পরিচালিত সিনেমা ডাকুমাইয়া। 2005-এর একটি সিনেমা রাঙা মাস্তান, এটার পরিচালক ছিলেন বাদশা ভাই। তারপর 2005-এ মুক্তি পায় বাধা, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাহনাজ, পরিচালক ছিলেন শাহিন সুমন। এটি 2004 সালে তেলুগু সিনেমা আরিয়ার নকল। 2006 মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা কোটি টাকার কাবিন, এটি 1985 সালের পাকিস্তানি সিনেমা হক মেহরের নকল। 2006 মুক্তি পায় পিতার আসন, পরিচালক ছিলেন এফ আই মানিক। 2006-এর সিনেমা চাচ্চু, এটাতে ডিপজলের বিপরীতে ছিলেন অরুণা বিশ্বাস, পরিচালক ছিলেন এফ আই মানিক। এটি 1993 সালের আমেরিকান সিনেমা এ পারফেক্ট ওয়ার্ল্ডের নকল। 2006 মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা দাদিমা, এই সিনেমাটি 1991 সালের মালায়ালাম সিনেমা গডফাদারের নকল। 2009 মুক্তি পায় এফ আই মানিকের মায়ের হাতে বেহেশতের চাবি, এটির থিম নিয়ে আছে মূলত 1953 সালের জনপ্রিয় বাংলা উপন্যাস যোগ বিয়োগ থেকে। 2009 মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত কাজের মানুষ, সেটাতে ওনার নায়িকা ছিলেন রেসি। 10-এ মুক্তি পায় মন্তাজুর রহমান আকবরের সিনেমা মায়ের চোখ, এটাতেও নায়িকা ছিলেন রেসি। 2010-এর এফ আই মানিক পরিচালিত সিনেমা আমার স্বপ্ন আমার সংসার, এটাতেও নায়িকা ছিলেন রেসি। এটি 2003 সালের হিন্দি সিনেমা বাগবানের নকল। 2010-এ মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত সিনেমা জমিদার, যেটাতে ওনার বিপরীতে ছিলেন শিউলি। এটি 1991 সালে হিন্দি সিনেমা সওদাগরের নকল। 2010-এ মুক্তি পায় মন্তাজুর রহমান আকবরের রিক্সাওয়ালার ছেলে, এটাতে ওনার নায়িকা ছিলেন রেসি। এফ আই মানিক পরিচালিত সিনেমা এক জবান, এটাতেও নায়িকা ছিলেন রেসি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা ছোট্ট সংসার, এটাতেও নায়িকা রেসি। পি এ কাজল পরিচালিত সিনেমা গরিবের ভাই, এটাতেও রেসি। গাজী মাহবুব পরিচালিত সিনেমা আমার পৃথিবী তুমি, এটাতেও নায়িকা ছিলেন রেসি। 2011-তে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত সিনেমা অঙ্ক, এটাতে ওনার বিপরীতে ছিলেন দিতি। এটি মূলত দুটি সিনেমা নকল করা হয়েছে, একটি হচ্ছে তেলুগু সিনেমা ডন এবং 2007 সালে তামিল সিনেমা শিবাজি দ্য বস। 2012-তে মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত স্বামী ভাগ্য, এটাতেও নায়িকা ছিলেন রেসি। 12-তে আরেকটি সিনেমা কাজী হায়াতের মানিক রতন দুই ভাই, এটাতে ওনার বিপরীতে ছিলেন রেসি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা বাজারের কুলি, এটাতেও নায়িকা ছিলেন রেসি। 2014-তে মুক্তি পায় পি এ কাজল পরিচালিত লাট্টু কষাই, মূলত এটা পুরাতন ছবি ছিল, পরে ডিজিটাল হিসেবে মুক্তি পায়, এটাতে উনি ভিলেন চরিত্রে ছিলেন। 2016-তে মুক্তি পায় জাকির হোসেন রাজু পরিচালিত সিনেমা অনেক দামে কেনা, এটাতে ওনার বিপরীতে অতিথি চরিত্রে ছিলেন তানহা মৌমাছি। এটি 1931 সালের ক্লাসিক আমেরিকান সিনেমা সিটি লাইটসের নকল। 2017-তে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা দুলাভাই জিন্দাবাদ, এটাতে ওনার নায়িকা ছিলেন মৌসুমী। 2021-এ মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা সৌভাগ্য, এটাতে ওনার নায়িকা ছিলেন মৌসুমী। 2021-এ মুক্তি পায় এই দেশ তোমার আমার, এফ আই মানিক পরিচালিত সিনেমাটিতে ডিপজলের বিপরীতে ছিলেন দিতি। 2023-এ মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা যেমন জামাই তেমন বউ, এটাতে ওনার বিপরীতে ছিলেন মৌ খান। 2023-এ মুক্তি পায় ঘর ভাঙা সংসার, মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন আঁচল ও শিরিন শিলা। 2023-এ তাকে একটি সিনেমায় দেখা যায় মোস্তফা সরোয়ার ফারুকীর সামথিং লাইক এন অটোবায়োগ্রাফি, এটাতে উনি খুব সুন্দর একটি ছোট চরিত্রে অভিনয় করেছেন। 2024-এ মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা অমানুষ হলো মানুষ, এটাতে ওনার নায়িকা ছিলেন মৌ খান। 2024-এ একটি সিনেমা মুক্তি পায় ওনার নিজেরই পরিচালনার সিনেমা জিম্মি, এটাতে ওনার নায়িকা ছিলেন শিরিন শিলা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।